পিরোজপুরে জনপ্রিয় হয়ে উঠছে তরমুজের চাষ। একে পেশা হিসেবে বেছে নিয়েছেন জেলার ১৫০০-এরও বেশি কৃষক। এই ফল চাষ করে গত বছর তারা ভালো মুনাফা পেয়েছেন। কিন্তু এবার তরমুজ চাষে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে ভাইরাসের আক্রমণ। ফলে আশানুরূপ মুনাফা নাও আসতে পারে বলে মনে করছেন চাষিরা। পিরোজপুর থেকে শফিকুল ইসলাম মিলনের রিপোর্ট জানাচ্ছেন ইমদাদুল্লাহ বাবু।
পিরোজপুরে ধান, ডাল, আলু ও শাকসবজির চাষ হলেও জেলায় এবছর ৫ শতাধিক হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে। কৃষকরা জানান, কম ব্যয় এবং বেশি লাভের জন্যই তরমুজ চাষ জনপ্রিয় হয়েছে। তবে এবছর তরমুজ চাষে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ভাইরাসের আক্রমণ।
ভাইরাসে শেষ, অনেকে ভিড়ে কাটা ফেলাই চলিয়ে গেছে। এই রোগে আমরা শেষ হয়ে গেছি।
সব নিয়ে যাইতেছে। এখন আল্লাহ সামনে কি করবে পাওয়া যায় না, বুঝছেন?
আর এ অবস্থায় চিন্তিত প্রান্তিক তরমুজ চাষিরা। অতিবৃষ্টি বা খরায় আশানুরূপ ফলন হবে কিনা তা নিয়েও উদ্বিগ্ন তারা।
কিছু মাল ফাটে, মাল বলি হইছে, আল্লাহ দিলাম খদ্দের এলে আমরা বিক্রি করতে পারি।
এখন ব্যাপারীর কারণে আমরা বিক্রি করবো 8 কেজি, 10 কেজি, 12 কেজি হইছে মাল।
তাই বৈরী আবহাওয়ার কারণে কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন বলে আশঙ্কা করছে স্থানীয় কৃষি বিভাগ।
বিগত ৫৪ বছরের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ এবছর উঠেছে। মূলত এরই একটা প্রভাব তরমুজ ক্ষেতে পড়েছে। তো এটা তো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
এ সমস্যা কাটিয়ে উঠতে সেচ সুবিধা বাড়িয়ে তরমুজের ক্ষতিকারক রোগ নির্ণয় ও তা প্রতিরোধে কৃষি বিভাগের কার্যকর সহযোগিতা চান পিরোজপুরের তরমুজ চাষিরা। Bureau report, ATN Bangla.